হ্যালো বন্ধুরা, SasuriBouma RannaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আমি আজকে একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি, ঝিঙে আলু টমেটো আর হচ্ছে ডালের বড়া দিয়ে। এই যে ডালের বড়াটা ফেঁটা রাখা আছে, এটা দিয়ে আমি টবগা ঝোল করে দেখাবো। বড়াটা আমি ভাজবো নি, টবগা ঢেলে দেবো। এছাড়াও আমি দেখো সুজনি শাক ভাজা করেছি, এখানে আলু ভাজা করেছি, এখানে তো ভাত তো রয়েছে, তাতে পিঁপে আলু ভাতে দিয়েছি। দেখো কিভাবে কি করছি তোমরা দেখো। দেখো বন্ধুরা, প্রথমে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, তারপরে আলু তুলে দেবো, দিয়ে আলুটা ভালো করে ভাজা ভাজা করে ভেজে নেবো। দেখো বন্ধুরা, আলুটা পুরো আমার ভাজা ভাজা করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দেখো বন্ধুরা, ওই তেলেতেই আমি ঝিঙেগুলো তুলে দেবো, দিয়ে ঝিঙেটাও ভালো করে ভাজা ভাজা করে নেবো। দেখো বন্ধুরা, ঝিঙেটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দেখো বন্ধুরা, কড়াতে আমি আবারও তেল দিয়েছি, এবার লঙ্কার ফোড়ন দেবো, দুটো গোটা জিরে ফোড়ন দেবো। দেখো বন্ধুরা, ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, ওতে আমি টমেটো দিয়ে টমেটোটা একটু নেড়ে চেড়ে নিয়ে ওতে আমি আদা বাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে যে জলটা আছে সেটা একটু দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেবো। এদিকে একটা ডিশেতে দেখো আমি বাদ বাকি মশলাগুলো নিয়ে নেবো। দেখো আমি টমেটোটা ভালো করে নেড়ে দেবো, দিয়ে যে বাটিটা নিয়েছি ওতে আমি নেবো প্রথমে একটু জল, তারপরে নেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, তারপরে নেবো লঙ্কার গুঁড়ো, তারপরে নেবো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে নেবো পরিমাণ মতন নুন। নিয়ে পেস্টটা আমি গুলে নিয়ে ঢেলে দেবো। নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সব মশলা দিয়ে আমার কেমন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে সবজিটা ভেজে রেখেছিলাম আলু আর ঝিঙে, সেটা দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নিয়ে জল ঢেলে দেবো। এবার আমি জল ঢেলে দেবো তরকারিটা। এবার ঝোলটা আমার ফুটবে, আমি বড়াগুলো আস্তে আস্তে ঝোলেতে দেবো।
দিলেই হবে আমার টবগা বড়া দিয়ে ঝোল। বড়াটা আমি ভাজবো না, এই ঝোলেতেই দেবো। ঝোলটা আগে আমার ফুটে যাক, একটু চাপা দিয়ে দিই, আলুটা একটু সিদ্ধ হয়ে যাক। এটা আমার ফুটে গেছে। এবার আমি আস্তে আস্তে দেখো এই যে বড়াটা ফেটে নিয়েছি নুন দিয়ে, এবার দিয়ে দেবো। এই দেখো ঘাঁটা যাবে না, এই যে ফুটবে এতেই আমি দিয়ে দেবো।
টপকা বড়া।
এটাকে বলে ডবগা বড়া। তোমরা বাড়িতে বানিয়ে খাবে, কেমন হয়েছে কমেন্ট করবে।
গুনে গুনে দাও, বেশি খাবে না। কালো হলো না। হয়ে গেছে ভাতটা, বন্ধ করে দিচ্ছি।
দেখো বন্ধুরা, বড়াগুলো আমার সব দেওয়া গেছে। এবার আস্তে আস্তে চাপা দিয়ে দেবো, দিয়ে টকবক করে ফুটাবো। তারপর হয়ে গেলে তোমার দিকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো কত সুন্দর আমার বড়াগুলো হয়ে গেছে। দেখো ভাজিও নি কিছু নয়, টবগা করেছি। এইটা ছোলার ডাল দিয়ে বড়াগুলোকে বানিয়েছি আমি। ছোলার ডালকে কালকে রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে টবগা ঝোলেতে কীভাবে করেছি তোমার দিকে তো দেখিয়েছি। তোমাদের এই রেসিপিটা কীরকম লেগেছে প্লিজ প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত একদম রেসিপিটা দেখো। এবার আমার একটাই কাজ বাকি আছে, তাতে আমি একটু ভাজা মশলা দিয়ে দেবো উপর দিয়ে, দিয়ে নেড়ে ঘেঁটে আমি নামিয়ে নেবো। দেখো বন্ধুরা কত সুন্দর বড়াগুলো হয়েছে, একটা বড়াও গলেও যায়নি, ভেঙেও যায়নি। এবার নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা ঢেলে নিয়েছি, কত সুন্দর বড়াগুলো আমার দেখতে হয়েছে। দেখো, দেখতে পাচ্ছ? এ দেখো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, প্লিজ প্লিজ কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। Thank you.